ভালোবাসা যায় সবাকে, বিশ্বাস করা যায় না। মনের মতন মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সবাকে, বিশ্বাস করা যায় না। মনের মতন মনের মানুষ সকলে পায় না। সূর্য তাপে ঝিলমিল করে পুতের বালু কণা, তাই বলে কি পুতের বালু হয় কখনো সোনা? সূর্য তাপে ঝিলমিল করে পুতের বালু কণা, তাই বলে কি পুতের বালু হয় কখনো সোনা? স্বর্ণ দামে কেউ কোনো দিন কিনে নিতে চায় না। স্বর্ণ দামে কেউ কোনো দিন কিনে নিতে চায় না। মনের মতন মনের মানুষ সকলে পায় না। মনের মতন মনের মানুষ সকলে পায় না। যেমন ফুলদানিতে রথ পাশানো সাজানো কাগজের ফুল, মধু খাইবার আশা করলে হবে তোমার মস্ত ভুল। যেমন ফুলদানিতে রথ পাশানো সাজানো কাগজের ফুল, মধু খাইবার আশা করলে হবে তোমার মস্ত ভুল। কাগজেরই ফুলের গন্ধে নিকাশতিস্ত পায় না। কাগজেরই ফুলের গন্ধে সুপাস্তিস্ত পায় না। মনের মতন মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সবাকে, বিশ্বাস করা যায় না। মনের মানুষ মনের মতন মনের মানুষ সকলে পায় না। মনের মতন মনের মানুষ সকলে পায় না।